সবাইকে আমার নতুন চ্যানেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রথম আনবক্সিং ভিডিও। দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে একটি ফাইভ স্টারের বিডি ফিফটি ফাইভ প্লাস মডেলের একটি বাটন ফোন। তো এটি আমরা রিভিউ করব। তো আজকের আমার এই চ্যানেলের প্রথম ভিডিও, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো হালকা রিভিউর পক্ষ থেকে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন ফাইভ স্টারের একদম লেটেস্ট মডেল আমার হাতে একটি বাটন মোবাইল ফোন। এখানে দেখুন ফিচারগুলি সব কিছু কাভারের উপরে কিন্তু দেওয়া আছে। Dual SIM, one point seven display, battery কিন্তু বড়, এম্পিয়ার দেওয়া আছে পঁচিশশো এমএম এবং অটো রেকর্ডার, এছাড়াও রয়েছে এফএম রেডিও, ক্যামেরা, টর্চ এবং ভাইব্রেশন মোড। এখনকার অনেক সেটেতে কিন্তু ভাইব্রেশন মোডটি থাকে না, তো এখানে ভাইব্রেশন মোডটি দেওয়া আছে। তো এটা এখন আমরা খুলব, খুলে দেখব যে আসলে এর ভেতরে বিল্ড কোয়ালিটি কেমন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনটেক প্যাকেট, এই ইনটেক প্যাকেটটি আমরা এখন এখান থেকে কেটে বের করব। এরপরে এপাশে দুইটি স্টিকার দেওয়া আছে, দেখুন লক করা আছে, এপাশেও লক করা আছে। তো আমরা জাস্ট এখান থেকে দুইটি স্টিকার এভাবে সুন্দরভাবে কেটে দেব। কেটে দেওয়ার পর এখান থেকে আমরা হ্যান্ডসেটটি দেওয়ার পর আমরা হ্যান্ডসেটটি এখান থেকে সুন্দরভাবে বের করে নিলাম। দেখুন এখানে বিগ স্পিকার দেওয়া আছে, এখানে ক্যামেরা আছে, সামনে একটি সুন্দর টর্চ লাইট দেওয়া আছে। তো আমরা অনেকেই দেখা যায় যে ব্যাটারিরই দেখা যায় যে ব্যাটারি শেষ হয়ে গেলে ফোনটি যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু টর্চ আর কাজ করে না, কারণ আমাদের এখানে মাঝখানে হোম বাটনে প্রেস করে টর্চ জ্বালাতে হয় অথবা জিরোতে প্রেস করে টর্চ জ্বালাতে হয়। এটার কিন্তু অনেকটাই সুবিধা আছে, এখানে সাইডে যে টর্চ জ্বালানোর বাটন সেটি কিন্তু আছে। লো চার্জও ফোনটি বন্ধ হয়ে গেলে আমরা কিন্তু টর্চটি অনায়াসে জ্বালাতে পারবো। তো এটা আমরা দেখতে পারলাম। তো এখন আমরা যেটি করব, এখানে এর ভেতরে আর কি কি দেওয়া আছে সেগুলো আমরা এক এক করে দেখব। এর ভেতরে আর তেমন কিছু নেই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল বই। ম্যানুয়াল বইটি এখানে পাশে রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জার, চার্জারটি আমরা খুলে দেখব। দেখুন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি চার্জার। এর যে কেবলটি আছে সেই কেবলটি বেশ লং। তো মোটামুটি চার্জারের বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, সহজে এটা নষ্ট হবে না। এখানে এম্পিয়ার দেওয়া আছে, আউটপুট ডিসি ফাইভ ভোল্ট পাঁচশো এমএম। তো এরপর আমরা যে ব্যাটারিটি দেখতে পাচ্ছি, দেখুন এখানে বিগ সাইজের একটি battery five star পঁচিশশো এমএম। তো এখানে দেখুন, তো এই মোবাইলগুলি এক চার্জে অনায়াসে তিন থেকে চার দিন আপনি চালাতে পারবেন। তো এখন আমরা মোবাইলটিতে ব্যাটারিটি সেট করব, করে এটাকে স্টার্ট করে দেখব আসলে এর হোম পেজ কেমন এবং ফিচারগুলি কেমন। চলুন আমরা এখন ব্যাটারিটি এখানে স্টার্ট করি। দেখুন এখানে ব্যাটারিটি লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু টর্চটি জ্বলে উঠতেছিল, কারণ এখানে সুইচটি সামনের দিকে দেওয়াই ছিল। তো আমি এটাকে পেছনের দিকে দিয়ে দিলাম। এরপর আমরা ব্যাক পার্টটি আবারও সুন্দরভাবে লাগিয়ে দিলাম। তো আমার এই চ্যানেল থেকে আরও নতুন নতুন এই ধরনের মোবাইল রিভিউ ভিডিওগুলি পাবেন। তো যদি ভিডিওগুলি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখন আমরা ফোনটি অন করলাম। ওয়াও, দেখতে পাচ্ছেন সুন্দর একটি লুকিং ডিসপ্লে। দেখুন ভেতরে সেটিংগুলি সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে। এবার five star যে একটি অ্যাপ, এখানে অ্যাপ্লিকেশন, এটাও পেয়ে যাবেন এর ভেতরে। এবং এর ভেতরে কল সেটিং, প্রোফাইল সেটিং এবং গেম। এখানে যদি আপনারা গেম খেলতে চান গেমেও কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।